Welcome to the show. এই জিল্লু, মাল দে।
কোথায় আগরতলা আর কোথায় চকির তলা? হ্যাঁ, কোথায় আগরতলা আর কোথায় চকির তলা? অনেকেই ক্যাপশন দেওয়ার চেষ্টা করছেন যে তান্ডব কি পারবে বরবাদের রেকর্ড ভাঙতে? তান্ডব কি আসলেই পারবে বরবাদের রেকর্ড ভাঙতে? কি মনে হচ্ছে সাকিব আর আপনাদের? যদি আমাকে বলা হয় তাহলে আমি বলবো আসলে এখনও কিছু বলতে পারতেছি না, এখনও বুঝতে পারতেছি না। ভাঙতেও পারে, নাও ভাঙতে পারে। বাট তান্ডব যে গ্রেঞ্জারের সিনেমা, বরবাদ যে গ্রেঞ্জারের সিনেমা, দুইটা দুই অঙ্কের, দুইটা দুইভাবে, দুইটা দুই ধাঁচেই কিন্তু আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে লেখালেখি এখনই শুরু হয়ে গিয়েছে যে তান্ডব কি পারবে বরবাদের রেকর্ড ভাঙতে, নাকি বরবাদ এক নম্বরে থাকবে। এই নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেক ভক্তদের মাঝে খুব মিষ্টি কিছু লড়াই চলছে। বাট আমার যেটা মন্তব্য, আমার যেটা বলার, ভাই বরবাদ যে গ্রেঞ্জারে আসছে তান্ডব সেই গ্রেঞ্জারে আসছে না। আমি তান্ডবকে ছোট করছি না। সো বরবাদ যে আঙ্গিকে আসছে, বরবাদ যেভাবে শাকিব খানকে প্রেজেন্টেশন দিছে অ্যাজ এ মেগাস্টার, যেভাবে তাকে উপস্থিত দিছে, তাকে যেভাবে স্বাগতম জানাইছে, মানে একজন স্টার, একটা স্টারের গেট আপ এরকমই থাকা উচিত। সো সেইভাবেই কিন্তু বরবাদকে কিংবা বরবাদের শাকিব খানকে আমন্ত্রণ জানানো হয়েছে। সো তান্ডব কি আসলে সেরকমভাবে জানানো হয়েছে কিনা সেটা আমরা আসলে সিনেমা হলে দেখলে বুঝতে পারবো। গান দেখে মোটামুটি যা বুঝতে পারছি শাকিব খানকে শাকিব খানের মতো করেই প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। কিন্তু ভাই বরবাদ হচ্ছে বরবাদ, বরবাদ এক পিসি ভাই। বরবাদ মানে পৃথিবীর বুকে দেখেন টাইটানিক কিন্তু একটাই হয়েছে, পরের বার কিন্তু অনেকেই চেষ্টা করছে টাইটানিকের মতো কিংবা টাইটানিককে ছাড়িয়ে যাওয়ার মতো সিনেমা, বাট টাইটানিকের রেকর্ড কিন্তু কেউ ভাঙতে পারে নাই। সো আমার যেটা মনে হচ্ছে বাংলা সিনেমাতে, বাংলা ইন্ডাস্ট্রিতে হয়তোবা বরবাদ এক পিসি হয়েছে, কারণ এখন পর্যন্ত টিল now বরবাদ আমার চোখে ভাসে, বরবাদ আমি এখনও ভিজুয়ালাইজ করি যে কেমন ছিল বরবাদ। সো সেই জায়গা থেকে বরবাদের সঙ্গে তাণ্ডবের তুলনা আমি বলবো যে বোকামো ছাড়া আর কিছুই না। কারণ বরবাদ হচ্ছে এক স্কেলের সিনেমা, তাণ্ডব হচ্ছে আরেক স্কেলের সিনেমা, বরবাদ এক গল্পের সিনেমা, তাণ্ডব আরেক গল্পের সিনেমা। সো সেই জায়গা থেকে দুইটা দুই প্যাটার্নের, দুইটা দুই প্রডিউসারের, দুইটা দুই ডিরেক্টরের, দুইটা দুই ব্যাপার স্যাপার। তো সেই জায়গা থেকে যারা মিলাচ্ছেন, মিলানোর চেষ্টা করছেন যে হচ্ছে বরবাদের রেকর্ড ভেঙে দিবে তাণ্ডব, বরবাদের রেকর্ড ভাঙবে তাণ্ডব, আসলে আমি ডেফিনেটলি শাকিব খানের সিনেমার রেকর্ড শাকিব খান ভাঙবে আনডাউটলি। বাট এখনও মুক্তির বাকি 2 দিন, এখনই যদি আমরা অগ্রিমভাবে বলে দেই, অগ্রিমভাবে বলার চেষ্টা করি যে তাণ্ডবের রেকর্ডটা, তাণ্ডব বরবাদের রেকর্ডটা ভাঙবে, এটার সাথে আসলে না আমি মানে একমত কিংবা হচ্ছে একতা পোষণ করতে পারছি না। কারণ বরবাদ অনেক দিন সিনেমা হলে চলছে, অনেক দিন। হ্যাঁ, ডেফিনেটলি তাণ্ডব বরবাদের চেয়ে বেশি চলবে, কারণ যেহেতু সিনেমা চলে আসছে, ঈদ চলে আসছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে তাণ্ডব সিনেমা হলে চলবে নতুন ছবি হিসাবে। তবে সেটাও মনে রাখেন কিন্তু বরবাদও কিন্তু বেশ কয়েকটা সিনেমা হলে নতুন হিসাবেই চালাবে, যারা আগে পরে বরবাদ চালায় নাই, সেদিকে না যাই। বাট আপাতত মানে আমার দৃষ্টি থেকে কিংবা আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা মনে হচ্ছে যে বরবাদের রেকর্ডটা তাণ্ডবের জন্য সো ক্রিটিক্যাল হবে ভাঙা, কারণ তাণ্ডব যেই স্কেলের, বরবাদ যেই স্কেলের, বরবাদ যে গ্র্যান্ডারে আসছে, তাণ্ডব সেই গ্র্যান্ডারে আসবে না। তাণ্ডব হয়তো বা সে তার গ্র্যান্ডারে আসবে, বাট বরবাদ বরবাদের গ্র্যান্ডারে আসছে। নামটা যেরকম বরবাদ, সে কামও কিন্তু করে দিয়েছে বরবাদ। তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, বরবাদের রেকর্ড তাণ্ডবের পক্ষে ভাঙা পসিবল কিনা আমি জানি না, তবে ভাঙতেও পারে, না ভাঙার পসিবিলিটি বেশি। হয়তো আবার ভাঙতেও পারে। রায়হান রাফির সিনেমা, রায়হান রাফি ভালো নির্মাণ করে, ভালো ডিরেকশন দেয়, তো সেই জায়গা থেকে মনে হয় ভাঙলে ভাঙতেও পারে, আবার নাও ভাঙতে পারে। সো সব কিছু মিলে এটা হচ্ছে অডিয়েন্স ডিপেন্ডেবল, যে রিপিট অডিয়েন্স কেমন হয়, রিপিট অডিয়েন্স কি আদৌ বরবাদ বা সরি তাণ্ডবের পক্ষে আসবে কিনা। বরবাদের জন্য বরবাদ যে বলি ৭৫ কোটি বলি আর যাই বলি, তার এই অ্যামাউন্টটা আনতে হলে কিন্তু তার কিন্তু হিউজ পরিমাণ রিপিটেড অডিয়েন্স হয়েছে। মানে দর্শক তার হচ্ছে একটা সিনেমা একবার দেখে না, সে পাঁচবার দেখছে, একবার জায়গায় সে পাঁচবার দেখছে। সো রিপিট অডিয়েন্সটা বরবাদে অনেক বেশি ছিল। সো অনেক বেশি থাকার কারণে হয়েছে কি, বরবাদ খুব ইজিলি হচ্ছে ৭৫ কোটি টাকা সে আর্ন করতে পারছে। সো তাণ্ডবের রিপিট অডিয়েন্স হবে কি না, নাকি হচ্ছে তাণ্ডব দেখে হল থেকে বের হয়ে দর্শকরা উল্টাপাল্টা কমেন্ট করে, এটা হচ্ছে মানে ফার্স্ট শোতেই বোঝা যাবে যে তাণ্ডব আসলে কোন দিকে যাবে, সুপার হিটের দিকে যাবে না মেগা হিটের দিকে যাবে, নাকি হচ্ছে বরবাদ ব্রেকিংয়ের হিসাবে যাবে। সো এটা হচ্ছে জাস্ট সময় বলে দিবে। সো আগাম আমরা কিছু না বলি, তবে আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ থেকে মনে হচ্ছে যে তাণ্ডব বরবাদের রেকর্ডটা ভাঙতে পারবেন না। কারণ আবারও বলছি, ভাঙতেও পারে, আবার আমি এটা হচ্ছে আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ, ব্যক্তিগত মতামত, মনে হয় না ভাঙতে পারবে, মনে হয় না ভাঙতে পারবে। বরবাদ ভাই বরবাদ হয়ে গেছে, এটা ভাঙতে হলে বরবাদের মতো আরেকটা সিনেমা লাগবে, সোজা হিসাব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।